একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নি, তারপরে তো চা। গোবিন্দকে না, আমি খাবো না।
আমি খাবো খাবো, সে কিনেছে, আমি খাইস নি।
তো জামা কাপড় যে কি
ভালো একদম হাড়ি লাগবে।
চা দিতে
খাই না।
আজকে সকাল থেকে কিন্তু আমি ভীষণই এক্সাইটেড, কারণ ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা তো বুঝতেই পারছো। গেস what, yes, সর্দি আসছে বাড়িতে। যদি এক ব্যাগ ভর্তি কি কি উপহার আমাদের সবার জন্য নিয়ে আসলো তা তো থাকছে, তার পাশাপাশি লিটিল গোল্ড তার ছোট্ট পিপিকে দেখে কতটা খুশি হলো। আর কেনই বা কোনো কথাবার্তা ছাড়াই যদি হুট করে উদয় হলো, সেই সমস্ত সাসপেন্স নিয়েই আজকের ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 8:30 9টার কাছাকাছি। ঘর বাড়ি যতটা পারা যাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হচ্ছে। অ্যাকচুয়ালি সর্দি আসবে বলে কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্নটা নয়, তা বাদেও কিন্তু ঘর বাড়ি পরিষ্কার করা খুবই প্রয়োজন, কারণ 15-20 দিন হয়ে গেল আমি ঠিকভাবে সংসারকে টাইম দিতে পারছি না। আর সামনের এই প্যাসেজটা দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে, 15 দিন এখানে কোনো ঝাঁটাই পড়ে না। আমার বাড়ির ছেলেরা এই সমস্ত নিয়ে কোনো মাথায় ঘামায় না, তারা তাদের মতন ব্যস্ত। তো কি করবো বলো, এরকম সামনের উপর দেখে সহ্য করা যায়? তাড়াতাড়ি করে তোমাদের গোপুদাকে বললাম একটা লোক পাঠাও, আগের দিন ব্লগেই বললাম যে এগুলো আমার দ্বারা পরিষ্কার করা সম্ভব হবে না, কারণ আমি টাইমই দিতে পারবো না। তারপর গোবিন্দর কাছে সল্টের মতন কি একটা আছে সেইটা এনে এর উপর ছড়িয়ে দিয়েছে, এত সুন্দর পরিষ্কার হয়েছে কি বলবো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তারপর যে সমস্ত ট্রলি নিয়ে আমি বাপের বাড়িতে গেছিলাম, সিটংয়ে গেছিলাম, সেই সমস্ত ট্রলি থেকে এখনও জামা কাপড় কিছু আনলোড করা হয়নি, কারণ অনেক জামা কাপড় রয়েছে যেগুলো হাতে কাচতে হবে, মেশিনে কাচতে পারবো না। তা বাদে তো ওয়াশিং মেশিনটা প্রচণ্ড ডিস্টার্ব করছিল। এরই ভেতর বলতে বলতে আমি যে নিচে গেছি, এসে দেখি ওয়াশিং মেশিনের লোক এসছে, বলছে মোটর খারাপ হয়ে গেছে, আমার কাছ থেকে পুরো পাক্কা 1700 টাকা নিয়ে গেল এই একটু ওয়াশিং মেশিন সাফ করার জন্য। এদিকে একটা ইঁদুর ধরা পড়েছে কলে, কি বলবো বলো, বাড়িতে নেই ইঁদুর, টিকটিকি আসলে এদের রাজত্ব হয়ে গেছে। তারপর গোবিন্দ ওই ইঁদুরটাকে নিয়ে গিয়ে এখন ছেড়ে দেবে, ওর গায়ে অয়েল মাখিয়ে দেবে, অয়েল মাখালে ও অটোমেটিক্যালি আঠার ভেতর থেকে বেরিয়ে যাবে। এটা আমি আগে জানতাম না, এটা যদি আগে জানতাম এর আগে অনেকগুলো ইঁদুর হয়তো আমি মেরেছি, সেগুলো মারতাম না, কারণ ওরা অবলা জীব না। তারপর গোবিন্দ এসে বললো, বৌদি আমি ওকে অন্য দূরের দিকে ছেড়ে দিয়েছি। আমি ভালো করেছো।
এরই ভেতর
ফোনে কথা বলতে বলতে বাইরে থেকে শুনতে পাচ্ছি বৌমা বৌমা বাইরে আসো, কি হয়েছে চলো তোমাদেরকে নিয়ে গিয়েও দেখাই কি হয়েছে অ্যাকচুয়ালি।
নিয়েছে তোমার সাথে, ভালো করেছে। দাও,
কি আমার ফটো তুলতে আসো নাকি?
হ্যাঁ দাও, ওটা মেয়ের হাতে দাও।
কেন পারবে না?
পারবে?
না না পারবে না, না না।
পারবে না?
আজকে কিন্তু মাছ বাজার করতে হয়নি, মাছটা অলরেডি ছিল। আমি বাপের বাড়ি যাওয়ার আগে তোমাদের গোপুচন্দ্র মনে আছে ইলিশ মাছ এনেছিল, সেই ইলিশ মাছটাই বরফের কাটানোর জন্য জলের ভেতর দিয়ে দিয়েছি। আর এখানে আম নিয়ে এসছে, বাবা ম্যাঙ্গোগুলো দেখতে এত সুন্দর এত সুন্দর, আর খেতেও ততাধিক পচা, মানে ভেতরটাই পচা, খাবো আর কি বলো, এত পচা মানে আম আমি কোনোদিন দেখিনি, আর এত সুন্দর আমও আমি কোনোদিন দেখিনি। তো বেগুন নিয়ে এসেছে, পটল নিয়ে এসেছে, টমেটো নিয়ে এসেছে, লিটিল গোল্ডের গাজর শেষ হয়ে গেছে, মিষ্টি আলু শেষ হয়ে গেছে, সেই সমস্ত নিয়ে এসেছে। বাট একটা ক্যাপসিকাম নিয়ে আসলে ভালো হতো, কাঁচা লঙ্কা আনতে বলেছিলাম, কি জানি প্যাকেটটার ভেতর এনেছে কি আনেনি, কারণ আমার অলরেডি সমস্ত সবজি টবজি কাটা হয়ে গেছে। আর ডিম নিয়ে এসেছিলো, লিটিল গোল্ডের দেশি মুরগির ডিম আছে, তা আমি তোমাদের গোপুদাকে বললাম এমনি নর্মাল যে ডিম হয় সেই ডিম নেই, সেই ডিম কতগুলো নিয়ে আসো।
আমাকে দেখাও, ঘুরে যাও, আমাকে দেখা যাচ্ছে, দূরে যাও। আসতে
লিটিল গোল্ডকে দিয়ে ভিডিও করার একটাই কারণ, লিটিল গোল্ড একটু বিজি থাকবে, ততক্ষণ আমি ঘরটাও ঝাড় দিয়ে নিতে পারবো, তারপর ওকে স্নান করিয়ে আমি ঘরটাকে মুছবো। একটা ইনসিডেন্ট তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হলো লাস্ট একটা প্রোগ্রামে আমি গেলাম না, সেখানে আমার একজন চেনা পরিচিত ঢোকা মাত্রই আমার মেয়েকে দেখে বলছে যে বাবা প্রিয়াঙ্কা, মানুষ ছেলে না হলে মেয়ে হলে সব হেলাফেলা করে, তোর মেয়ে তো তোকে কদিন পর থেকে ইনকাম করে খাওয়াতে পারবে, এরকম একটা স্টেটমেন্ট দিয়েছে। দেয়া মাত্র আমার পায়ের নিম্নবিন্দু থেকে মস্তকের শীর্ষবিন্দু পর্যন্ত একদম জ্বলে পুড়ে গেছে। পরক্ষণে আমি ভাবছি বয়স্ক মানুষ, তারও দুটো মেয়ে ছিল, তারা লাইফে কোনো সাকসেস পায়নি, বা মেয়ের টাকা ইনকাম করে মেয়ে খাওয়াতে নিয়ে গেলে বা ঘুরতে নিয়ে গেলে কতটা মজা হয় সে তো লাইফে পায়নি, বাট আমার মেয়েকে দেখে তাদের জ্বলুনি পুরুনি হচ্ছে। জ্বলুনি পুরুনি হয়ে কী হবে বলো? বলতে গেলে তো এটাই বলতে হয়, লিটিল গোল্ড আমাকে এখন থেকে ইনকাম করে খাওয়াবে না বা কদিন পর থেকে খাওয়াবে না, সে তো যখন পেটে ছিল তখন থেকেই আমাকে ইনকাম করে খাওয়াচ্ছে। তখন আমি ভিডিও ছাড়তাম, তখনও আমার ভিউজ হতো, তখনও আমি টাকা ইনকাম করতাম। অ্যাকচুয়ালি টাকাটাই কিন্তু লাইফের একদম মূল বস্তু নয়, কারণ ঘুরিয়ে ফিরিয়ে আমার কিছু এরকম চেনা পরিচিত আছে টাকা পয়সাতে গিয়েই আটকে যায়।
বিশেষ করে
তাদের এমন একটা ভাবসাব, যাদের ছেলে হয় তারা হলো রানী আর যাদের মেয়ে হয় তারা হলো চাকরানী। আমার বক্তব্য, আমার যদি পরবর্তীতে কোনো সন্তান হয়ও, আমার এবং গোপুচন্দ্র, আমাদের যেন মেয়েই হয় আর ভগবান যেন মেয়েই দেয় আমাদের, আমার আর কিছু চাওয়ার নেই। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, বাঘকে যদি বাঘের মতন তুমি মানুষ করতে পারো, তাহলে বাঘ আর বাঘিনীর যে পার্থক্য করতে হয় এইটা তোমার মাথাতেই আসবে না।
আর থাকলো কথা লিটিল
লিটিল গোল্ডকে দিয়ে ইনকাম করে খাওয়ানোর, হ্যাঁ আমার মেয়েকে আমি যোগ্য বানাতে পেরেছি, সে আমাকে জন্মের পর থেকে ইনকাম করে খাওয়াচ্ছে, সে তো সৎ পথে ইনকাম করে খাওয়াচ্ছে, চুরি তো করছে না যে আমাকে মুখ লুকোতে হবে।
শুরু আবার কটা থেকে? দুটো তো 2:15 তো শেষ হলো, আবার কটা থেকে? 1 ঘন্টা? 4টে। আসার টাইম হয়ে গেছে। আমার কিচ্ছু হয়নি, আমার আজকে ঘর মপিং হয়নি, রান্না হয়নি, কিছুই হয়নি। সকাল থেকে উঠে ঘর ঝাড় দেয়া, ঘর ঝাড় না দিয়ে বুঝেছো ঘর মোছা যায় না, ধুলোবালি এত থাকে ওই মপটার ভেতর থেকে পরিষ্কার হয় না। এই বারান্দা পরিষ্কার করার সাথে সাথে থাকা, জামা কাপড় কালকের কাঁচা জামা কাপড় আবার মেলা ভাঁজ করা। বান্টি ওকে ওখানটা ছেড়ে দাও, কষ্ট হয়ে যাবে না নাহলে।
এসিটা চালিয়ে
এসি রিমোট কোথায় আমি জানি না, গোবিন্দ জানে।
আর মনে হচ্ছে না কিছু, অত তো গরম নেই ওটা।
আমার ঘরে চলে না, আমি চালিয়ে রেখে দিয়েছি এসি।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি।
দেখেছো গোল গোল করে ঘুরছে।
এই না বাবু,
ওই যে না আইসক্রিমটা না।
কি দিচ্ছে আইসক্রিম?
আর ছোট ভাইটা কোথায়?
হ্যাঁ
ওরা ছোট ভাই কোথায়?
বাবা তো ডিম বানিয়ে খাচ্ছে।
হ্যাঁ তাই তো দেখছি।
হ্যাঁ,
কি মিষ্টি কথা বলে না।
তুমি এটা ভাঙবে না কিন্তু। হ্যাঁ,
এখন খেলনা, আইসক্রিমের দরকার নেই।
আইসক্রিম, হ্যাঁ এখন খেলনা খাবে, আইসক্রিম এক্ষুনি খাবে,
আইসক্রিমটা খেয়ে নাও, খেয়ে নাও। এ বাবা, কি এটাকে আমি তো বুঝতেই
একটু অপেক্ষা করা।
দাও আমাকে দাও।
কি বলে, এটা তো লাগাতেই পারছে না, এসিটা চলছে তো।
পারছি না। কি খড়পুরানি করে দেবো গো।
মা
ও আরো একটা
ও আসলে এরকমই পাগলামি করে, এক গাদা জিনিসপত্র নিয়ে নিয়ে আসে। এটা কি?
এই হেভি সুন্দর তো।
এই এই নে, এই নে। এই যে, এই যে ক্লিপ।
কি নিয়ে এসেছে দেখি আমায় দেখা একটু।
এই যে, এই মাথা লাগা।
ঝুটি বাঁধা আছে। ওটা হলো হরে কৃষ্ণ নাম নিল প্রিয় বলরাম।
বলো বলো, ওটা হরে কৃষ্ণ নাম নিল।
হ্যাঁ দেবো দেবো। একটু নমস্কার করো, প্রণাম করতে হয় কিভাবে সেটা দেখাও।
দেখি তুই কেমন করে শিখেছো, দেখাই দাও।
ও এখন খেলনা নিয়ে
তুমি খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে যাবো।
না, দেরি হয়ে যাচ্ছে।
এই চা খায় নাকি দেখো না।
না, একটু বইটা খেয়ে নিক, তারপরে তো চা।
না আর খাবো না, আর চা খাবো না।
না না, আর
না অল্প একটু, এখনো খাওয়া দাওয়া বাকি আছে।
আমরা না না ভাত খেয়ে
10
খাওয়া দাওয়া কিচ্ছু নেই, এবার ডাবা।
বেরিয়েছি।
ঠিক আছে, দুপুরে খাওয়া দাওয়া তো এখানে।
না না,
না না, ভাত খেয়ে।
না ভাত খেয়েছি।
ওই যে একজন খাবার আনতে গেছে।
এ মা,
না বসেন, অনেক টাইম আছে। ওই খড়গপুর যেতে 2-3 ঘন্টাও লাগবে না, বুঝেছে?
না ওইটা অসুবিধা নেই।
এই তো রোদ তো আছে, কবে বাজছে 5টা, 6টা পর্যন্ত রোদ, তারপর দিয়ে এসছে না ও এতদিন পরে।
খেলাগুলো ভালো লাগছে? খেলা ভালো লাগছে?
হ্যাঁ ও তো লাফাচ্ছে।
thank you বলেছো?
লম্বা লম্বা।
তো আমি খাবো, সে কিনেছে, আমি খাইনি, আমি খাই না।
গোবিন্দকে কেন?
এই যে এই ছিল লাড্ডু আর ফল, আতা, আপেল তুই নিবি।
তা গোবিন্দ খাবে, গোবিন্দ তো ওজন বেড়ে যাবে এখানে গেলে। না না সে ঠিক আছে।
আর এইটা হলো প্রসাদ আছে, মানে কুকিজ আছে, কুকিজ আছে।
আচ্ছা আচ্ছা, কোথাকার প্রসাদ?
আর এটা আমার হাতে তৈরি করা নাড়ু আছে, মানে কি বলতো, ইয়ে খেজুরের নাড়ু। ওখানে ওর অপারেশন হয়েছে। এনে ভালো তো তাড়াতাড়ি লেগে যায়। ফার্স্ট টাইম ট্রাই করলাম তো।
বোঝা যাচ্ছে না।
আর তোরটা ওই ভগবানের ভোগ।
না না, আমি ওদের দিই, আমার বাড়িতে আমার সোনা নিচে দেখ, খেয়ে দেখ।
আরে তোরটা তো
এটা এটা পড়েছে, এটা নিসনি?
না আমি খাবো না, গোবিন্দ আমায় জিজ্ঞাসা করছে।
না, ওই তো ওটা বৌদি।
না না গোবিন্দ ভালো খায়।
আমি ধোকলা একটুখানি খাই, আমি শুধু এনে
না না খাই না।
সত্যি তো ধোকলা দাও, আমরা তো কিনে এনে।
এনে এনে
বলা নেই কওয়া নেই, বাড়িতে আজকে অনেক সুন্দর সুন্দর গেস্টরা এসছে। কারা কারা এসছে আর কি কি আয়োজন করা হয়েছে দেখানো হচ্ছে। সব আয়োজন তোলাও হয়ে গেছে। যে গোবিন্দ পাশে ভীষণ ব্যস্ত। আর এসছে সর্দি খড়গপুর থেকে, মাত্র কয় ঘন্টা টাইম নিয়ে হাতে
নে
এক 30 মিনিট।
আর 30 মিনিটের জন্য।
30 মিনিট। এটা মানে যুদ্ধকালীন তৎপরতা চলছে আমাদের।
ওর হাতে ওর হাতে
এক পাশে চা বানানো হচ্ছে, এক পাশে সে ওদের জন্য ধোকলা আনা হচ্ছে, মিষ্টি আনা হচ্ছে, সেগুলো চলছে। আর গোবিন্দ তো দৌড়ে চলেই যাচ্ছে।
এই তো নমস্কার করে দিবি।
ওই রোলে টাইম লাগবে, রোলটা ক্যান্সেল হয়ে গেছে।
প্রণাম না ভাই, প্রণাম।
এর মধ্যে রয়েছে ধোকলা, এটা সব রয়েছে।
এই যে তোমার দিকে এসছে, তোমার দিকে, তোমার দিকে।
আর গোবিন্দ তো দৌড়ে চলেই গেছে ওপাশে নন্দরানী কিচেন থেকে। ওই দেখেছো, মানে দুধ চা এমন একটা জিনিস, ওর দিকে আমি তাকিয়ে বসে আছি ততক্ষণ পড়লো না, যেই আমি ওপাশে গেছি দুম করে সব দুধ চা দেখো পড়ে আমার কি অবস্থা হয়ে গেল রে, কি জ্বালাতন।
এটা এটা অনেক
যখন তাড়াতাড়ি কাজ করতে যাওয়া হয় তখন হলো গন্ডগোল হয়।
এই এখানে রাখা, এই যে এখানে রাখা।
নাও ব্লগ দাও।
হ্যাঁ।
আর এই যে এখানে প্রসাদ আছে গোপাল, এখানে প্রসাদ খেয়ে নে।
হ্যাঁ, কেন করে তুই লাড্ডুটা নিয়ে যা, তুই লাড্ডু তুই
না, লাড্ডু সব জায়গায় আমি লাড্ডু কিনি, ওটা তো অনেক ভালো, একদম হালি লাড্ডু।
তুই কবে আসবি? তাড়াতাড়ি আয়।
তো এই হলো আমার চাও।
সদ্য আজকে অফিস থেকে কাঁচরাপাড়ায় এসেছিল, ওর একটা অফিসিয়াল কোনো কাজকর্ম ছিল তার জন্য। তো আসার পথে মনে হয় 30 মিনিটও বসেনি। আমার এত খারাপ লাগছিল যে বাড়িতে আসলে যে মানুষটা ঝলমল ঝলমল করে বাড়িঘর, সে 30 মিনিটের ভেতর চলেও গেল। লিটিল গোল্ডও খুব দুঃখ পেয়েছে, যা মাত্র বলছে মা পিপি চলে গেল, আমি বলছি হ্যাঁ পিপি চলে গেল। রাগও হয়েছে। ও যাওয়ার পর আমি আর ফোনও করিনি যে আর 30 মিনিট বসলে কি হতো। মেন সমস্যা হচ্ছে ও যে গাড়িতে করে এসছে, মানে সে যে চালিয়ে নিয়ে এসছে তার একটু চোখের প্রবলেম আছে, মানে রাত হয়ে গেলে তার গাড়ি চালাতে খুব কষ্ট হয়। আর খড়গপুর তো এখান থেকে মিনিমাম 3 ঘন্টা টাইম লাগবে। ও নাকি কালকে রাতের বেলা বেরিয়েছে, আজকে আসবে বলে লিটিল গোল্ডের জন্য শপিং করতে। দুটো তিনটে পুতুল, তারপর ও লিটিল গোল্ড যেহেতু সাজগোজের জিনিস প্রচন্ড পছন্দ করে, সাজগোজের এক পোটলা নিয়েছে, পরে দেখাবো।
বিকেলবেলা কি করো? Usually evening.
7 তারিখে, অক্টোবরের 7 তারিখে কিন্তু অনুষ্ঠান বাড়িতে, ভাই ছয়কে দাদা বলে দিবি।
অক্টোবরের 7 তারিখে কিন্তু কি বলো তো, কি বলো?
অক্টোবরের 7 তারিখ ওর জন্মদিন।
যদি না বলতে পারতাম বাচ্চার বাবা পাঠিয়ে দেবো।
আগে গিয়ে গুন্ডিচা যখন দরকার
দেখ
লজ্জাতে তাকাতেই পারছে না।
এই যে এই যে ছোট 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 বাটারফ্লাই,
আয়নায় দেখতে হবে।
বাবা বাবা,
সারা মাথা সাজিয়ে দাও, অবাক হয়ে যাচ্ছে।
ভালো আছে বাটারফ্লাই গুলো।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হচ্ছে, এগুলো ভালো চকচকে আছে।
এগুলো ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমিও পড়তে পারবো, এটা আমিও।
ওরা পিঙ্ক কালার ছিল, ভাইলেট ছিল। আমি এটা দেখলাম ভালো কিনা লাগবে কিনা, কি মেয়েদের মেয়েদের সঙ্গে করছিলাম।
হ্যাঁ, ওরা গেছিল না ইয়ে দেখতে, ওই সিনেমাটা দেখতে গেছিল।
হাতে চুড়ি পড়েছে দেখেছো, দুই পাজা।
নার্সিংহোম দারুণ
না
তো ধীরে ধীরে দেখে
ওখানে গেছিল তখন, ও আলাদা গেছিল।
এই দাও দাও
আমি নিয়ে যাচ্ছি, চলো।
বলো
বাবা, আর কত কিছু।
আর না, এটা তো ওর প্লেটে ছিল, ওটাই জাস্ট প্যাক করে দিয়েছি।
এইটা আর ওইটা ওইটা
এটা বাড়িতে পেয়ে নেবে,
আবার দিয়ে
নিয়ে তো চলো রেখে দাও।
আর ওটা বাড়িতে গিয়ে ভেঙে নেবে।
হ্যাঁ, শুধু খুলে পড়ে যাবে।
পিকে বাই বাই বলে আসি নিচে, এখন নিচে যাচ্ছি।
তোমাকে কি কোলে করে নামিয়ে দেবো?
একদম না, একদম না।
যাবি পিপির সাথে যাবি? হ্যাঁ সাবধানে যাও। এই টাটা
হ্যাঁ না, টাটা।
টাটা কর।
টাটা। মানে এই মেয়ের যন্ত্রণায় আমি তিতো বিরক্ত। কোন ফাঁকে এখানে এসে হিসু করে দিয়ে চলে গেছে। সুখবর একটাই যে শিবানী দিদা কালকে থেকে আসবে, মানে একটু শান্তি, একটু রিলিফ, বেশি না একটু রিলিফ।
বাবা শান্তি দেয় না আমাকে মোটে। এই বাথরুম দরজাটা খোলা। বাথরুমে এখন আবার কি রকম হচ্ছে জানো, বাথরুমে গিয়ে হিসু করবে না, ঘরের ভিতর বসে হিসু করবে। এ আবার কি রোগ হয়েছে তোর, এ কি টাইপের বাজে লোক। ওয়াশিং মেশিনটা সারিয়ে দিয়ে গেছে, ভালো হয়েছে। ওয়াশিং মেশিনটা এখন কাছাকাছি করা যাবে। প্যান্ট দিচ্ছি, দাঁড়াও। এখন আমার রয়েছে মাথা ঘোরানো কাজ। ইয়েস, মাথা ঘোরানো কাজ আমার রয়েছে, কাজ করতে হবে। প্রথমত ভাত বসাতে হবে, দুপুরবেলা যা ভাত ছিল তো সেই ভাত শেষ, এখন ভাত বসাতে হবে। আর তার বাদে যে কাজটা রয়েছে, ও যে দেখতে পাচ্ছ ঘরটা, দেখাচ্ছি দাঁড়াও। এ হলো অবস্থা ঘরটার, মানে আমি যে কি করব এই জামা কাপড়, মা গো আমি তো জামা কাপড় যে কি করব, কোথায় কোনটা রাখবো, সব লন্ড ভন্ড। উফ, এই মেকআপের ব্যাগটাও গোছাতে পারিনি, এখানটায় প্যাচ প্যাচ করছে জল। তো এখন জামা কাপড় কাচার যেগুলো সেগুলো বের করে দেবো, কেচে বের করে দিয়েও বা কি করবো বলো। শিবানী দিদা কাচবে তো ঠিক আছে, কিন্তু মেলা তো দরকার, বৃষ্টি যদি থাকে আর মেলবে কি করে আর শোকাবে কি করে। তো যাই হোক, যে কটা দরকার সে কটা বের করে দিই, তাহলে অ্যাটলিস্ট কালকে এসে ওরা মানে মাজা মানে ইয়েগুলো করতে পারবে পরিষ্কার পরিচ্ছন্ন। আর বাসন টাসন তো দুপুরবেলা আমি মেজে রেখে দিয়েছিলাম, পরে আমাকে ফোন করেছে যে কালকে আসবে। তো যে কটা বাসন মোটামুটি আছে সেগুলো এখন ওই বক্সটার ভেতরে করে নিচে নামিয়ে দেবো। তো এই মুহূর্তে লাইভে গেছিলাম, লাইভে এক্ষুনি কমপ্লিট করলাম। আর লিটিল গোল্ড দেখো কি করে রেখে গেছে, ইস পুরো লন্ডভন্ড করে রেখে গেছে। মানে ওকে ওই যে জামাটা পরাবো বলেছি যেই, ও এখানটা থেকে লেহেঙ্গা খুঁজতে এসে সব ফেলে রেখে গেছে। এখন এগুলো টুকটুক করে গোছাবো এই সব জামা কাপড়। গোল্ডের কাজ দেখলে বুঝেছো, এক এক সময় হাসিও পায়, এক এক সময় রাগও হয়। দেখতে পাচ্ছ চকলেট, বড়দি আজকে ওর অফিসের ওখানটায় গেলে একটা চকলেট দিয়েছিল দুটো, একটা তো গোবিন্দ খেলো আর একটাই দেখো কি অবস্থা, ছোট্ট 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 করে সমস্ত মিররটার ভেতরে লাগিয়েছে। বলো কি বলতে হয় একে, কিছু বলার আছে? কে সাফ করবে এগুলো এখন? বাজে ঘড়িতে এখন প্রায় 1:30টার কাছাকাছি, আমরা শুতে যাওয়ার জন্য রেডি, বাট আমার চারমালা জব এখনো পেন্ডিং, তো জব করবো, শুতে যাবো। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। কালকে ব্লগ কিন্তু আরো একটা সারপ্রাইজ আছে, সেটা আজকে বলবো না, কালকে ব্লগ দেখলে তোমরা জানতে পারবে। কালকে সবাইকে ব্লগ দেখা নেমন্তন্ন থাকলো, কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.